আজকে 5 বছর পর অনেক হালকা লাগতেছে স্যার।
যে রোগীদের মেজাজ খিটখিটে থাকা, কাজকর্মে আগ্রহ কম পাওয়া, মাথা ব্যথা করা এবং তার কর্মস্থলে অনুপস্থিত থাকা, বিভিন্ন সময় এরকম অসুবিধাগুলো হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, সেটি হচ্ছে নাকের হাড় বাঁকা। তা আমরা প্রায় অনেক পেশেন্ট পাই আমাদের যে ডেইলি প্র্যাকটিস এবং অন্তর্বিভাগ বহির্বিভাগ, যেটা হচ্ছে ইনডোর আউটডোর পেশেন্ট, সেখানে অনেক রোগী আমাদের কাছে আসে যাদের কমপ্লেইন থাকে যে দীর্ঘদিন ধরে নাক বন্ধ থাকা, নাকে হাঁচি হওয়া, নাকে ঘ্রাণ শক্তি কম পাওয়া এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা পাই যে নাক দিয়ে রক্ত যাওয়া এবং মাথা ব্যথা করা। তা আমাদের সামনে আমাদের একজন সম্মানিত রোগী আছেন, আমরা শুনি ওনার যে কি সমস্যা ছিল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল মানে নাক দিয়ে কোনো ঘ্রাণ পাইতাম না, বা মাথা ব্যথা হতো, তারপর সর্দি থাকতো সবসময়, সবসময় সর্দি থাকতো, 12 মাস সর্দি থাকতো।
সবসময় সর্দি থাকে। এটা কতদিন ধরে?
এই প্রায় 5 বছর 6 বছর।
5-6 বছর ধরে। এটা গত কিছুদিন ধরে এটা।
আবার স্যার আমার রাত্রে ঘুমের মধ্যে মানে হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। এটা সবসময় হতো না, আমার ধরেন 2 থেকে 3 মাস বা 5 মাস 6 মাস পর পর এরকম হইতো, রাত্রে ঘুমের মধ্যে হইতো, আবার এমনিতে হইতো না।
আচ্ছা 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 আচ্ছা। তারপর নাকে আপনার শ্বাস নিতে অসুবিধা হচ্ছিল, তাই না?
জি জি জি
আচ্ছা, এটা গত 5 বছর ধরে আমরা শুনলাম যে ওনার এই সমস্যাটা ছিল। এটা কিন্তু অনেক লম্বা সময় ধরে থাকে। অনেক সময় যারা আমাদের সম্মানিত যারা রোগী থাকেন ওনারা অনেক সময় এটা বুঝতে পারেন না, বা অনেক সময় বুঝতে পারলে ওরা অনেক কিছু সন্দেহ করেন যে নাকের ভিতরে কোনো পলিপ কিনা, মাংস বেড়ে গেল কিনা, টিউমার কিনা, এবং এখান থেকে ওনারা লোকাল ফার্মেসি থেকে বা হোমিও বা কবিরাজ থেকে অনেক সময় চিকিৎসা নিয়ে থাকে, যেটা দেখা যায় যে অনেক ক্ষেত্রেই এটার ফলপ্রসূ হয় না এই চিকিৎসাগুলো। তো তখন অনেক এই চিকিৎসাগুলো নেওয়ার পরে যখন দেখা যায় যে উনি কোনো উপকার পাচ্ছে না, তখন দেখা যায় যে উনি চিকিৎসকের পরামর্শ নেন। তা আপনার এই যে সমস্যাগুলো ছিল, আমাদের কাছে আসার পর আমরা কি সন্দেহ করি, এটা কি ডায়াগনোসিস হয় আপনার? যে নাকে হাড় বাঁকা ছিল, তাই না?
জি জি জি
নাকে হাড় বাঁকা। তো ওনাকে আমরা এটা এন্ডোস্কোপ দিয়ে দেখার পর দেখি যে ওনার নাকে হাড় বাঁকা ছিল এবং এটা খুব বেশি পরিমাণে ছিল। তো এই নাকে হাড় বাঁকা আমরা ডায়াগনোসিস করার পর আপনার কি করে আপনাকে এটা কবে অপারেশন করেছি আমরা?
অপারেশন করেন আগামী গত শুক্রবার।
গত শুক্রবার, মানে 7 দিন আগে করেছি।
জি জি।
তা এখন যে অপারেশন করলাম, অপারেশনের পরে আপনার কেমন লাগছে এখন?
আর এখন অনেক ভালো লাগছে ইনশাআল্লাহ।
আপনি নাক দিয়ে বাতাস নিতে পারছেন এখন?
হ্যাঁ, এখন অনায়াসে সবকিছু মানে অক্সিজেন নিতে পারছি।
শ্বাস নিতে পারছেন?
জি জি
নাকে এখন আপনার এই যে শ্বাস নেওয়াটার যে অসুবিধা ছিল, এখন এটা মনে হয় এখন অনেক হালকা লাগছে?
না, এখন নেই। জি, আজকে 5 বছর পর অনেক হালকা লাগতেছে স্যার।
5 বছর পর যে এখন একটু আরাম পাচ্ছেন আপনি।
জি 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 জি
তো এই যে সার্জারি করলে যে ভালো হয়, এই সার্জারি সম্পর্কে অনেকেরই একটা ইয়ে থাকে যে অপারেশন করলে ভালো হয় না, এটা আবার আগের মতো হয়ে যায়, কিন্তু জিনিসটা সঠিক না। দেখা যায় যে বেশিরভাগ সময় আমাদের রোগীদের যদি সঠিকভাবে সার্জারি করা যায়, তাহলে এই যে নাকের হাড় বাঁকা চিকিৎসা বা এটার সার্জারি আউটকাম এটা অনেক অনেক ভালো হয় এবং রোগীরা অনেক বেশি উপকার পান এবং তাদের যে দৈনিক যে কার্যক্রম বা normal physical life or daily activities, এগুলো ওনারা নর্মালি রান করতে পারেন বা এগুলো সম্পাদন করতে ওনাদের সহজ হয়। না হলে যেটা হয় যে এই রোগগুলোর কারণে যে সমস্যাগুলো হয় এগুলো ইনডিরেক্ট ইফেক্ট বলে, যে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যেটা আমেরিকান এবং ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে যে রোগগুলো ইনডিরেক্ট সাইড ইফেক্ট অনেক বেশি থাকে, যে রোগীদের মেজাজ খিটখিটে থাকা, কাজকর্মে আগ্রহ কম পাওয়া, মাথা ব্যথা করা এবং তার কর্মস্থলে অনুপস্থিত থাকা, বিভিন্ন সময় এরকম অসুবিধাগুলো হয়ে থাকে। তো এগুলো যদি সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এখন তো বেশ ভালো আছেন?
জি স্যার, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।